দীপাবলি উৎসবকে কেন্দ্র করে এবার বিএসএনএল এর পক্ষ থেকে দারুণ অফার। মাত্র এক টাকার বিনিময়ে ইন্টারনেট এবং তার সঙ্গে ফোন কলের সুবিধা। গোটা দেশে আপনারা বিনামূল্যে ফোন পরিষেবা পাচ্ছেন। এক মাস পর্যন্ত এই অফারটি রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এর আগেও কিন্তু মাত্র এক টাকায় বিএসএনএল এই অফারটি নিয়ে এসেছিল। আবারও দীপাবলিকে কেন্দ্র করে এই একই অফার নিয়ে এলো বিএসএনএল এর কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, এর আগে অফারটি নিয়ে আসার পর অভিযোগ সামনে আসছিল নেটওয়ার্কের সমস্যা। অবশ্যই বিগত বেশ কয়েক বছর ধরে বিএসএনএল এর নেটওয়ার্ক একেবারে বসে গিয়েছিল, কিন্তু কর্তৃপক্ষের দাবি ধীরে ধীরে বিএসএনএল এর নেটওয়ার্কের উন্নতি হচ্ছে, কারণ ফোর জি নেটওয়ার্ক চালু হয়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফোর জি পরিষেবা চালু করে দিয়েছেন। আর তারপরে আরো একবার বিএসএনএল এর এই এক টাকার অফার, আপনারা এক টাকা দিয়ে রিচার্জ করলে এক মাস আনলিমিটেড পরিষেবা পাচ্ছেন। এক মাস পর বিএসএনএল এর যে ট্যারিফ রয়েছে সেই ট্যারিফে রিচার্জ করে আপনারা পরিষেবা কন্টিনিউ করতে পারবেন। ইতিমধ্যেই বিএসএনএল এর এই বোনাঞ্জা অফার, অর্থাৎ দীপাবলিকে কেন্দ্র করে বিএসএনএল এর এই বোনাঞ্জা অফার, মাত্র এক টাকার বিনিময় আনলিমিটেড পরিষেবা। কর্তৃপক্ষ বলছে ধীরে ধীরে যে নেটওয়ার্কের সমস্যা সেটাকে উন্নতি করার চেষ্টা চলছে। ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে ফোর জি নেটওয়ার্ক চালু হয়েছে বিএসএনএল এর। আরো যে সমস্ত তথ্য সামনে আসে, অন্যান্য সংস্থার যে সমস্ত রিচার্জের মূল্য তার থেকে অনেকটা কম বিএসএনএল এর মূল্য। এখন বিএসএনএল কর্তৃপক্ষ চাইছে একেবারে কম টাকা অফার দিয়ে যাতে গ্রাহকদের আরো বেশি করে কাছে টানা যায়। কেন্দ্রীয় সরকারও চাইছে দেশের বহু প্রাচীন এই সংস্থাকে যাতে টিকিয়ে রাখা যায়, দেশের মানুষকে একত্রিত করে দেশের মানুষের কাছে বিভিন্ন ধরনের লোভনীয় অফার সামনে রেখে পরিষেবা উন্নতি করে যাতে গ্রাহককে ফের বাড়ানো যায়, এইদিকেই নজর রাখছে কেন্দ্রীয় সরকারও। পাশাপাশি কেন্দ্রীয় সরকার এই বিএসএনএল এর জন্য অনেকটা আর্থিক বরাদ্দ করেছে। এখন দেখার বিএসএনএল কতটা গ্রাহককে কাছে টানতে পারে।